ভাই মাত্র পঁচিশশো টাকায় নাকি সোফা দিতেছেন?
পঁচিশশো টাকায়ও সোফা আছে আজকে, পঁচিশশো টাকায় সোফা আছে, ছয় হাজার টাকায় সোফা আছে, বিশ হাজার টাকায় সোফা আছে।
পঁচিশশো টাকায় একেবারে ইউরোপিয়ান মডেল।
European model,
ও রে ভাই দেখেন, মানে একেবারে ইউরোপিয়ান মডেলের কিন্তু সোফা চলে আসছে।
ইউরোপিয়ান মডেল।
এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট।
এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট, ফুল সেটও নিতে পারবে
ভাই ফুল সেটও নিতে পারবে। ভাই পঁচিশশো টাকায় কিভাবে সম্ভব?
ভাই। এটা আমাদের সরাসরি কারখানা, সরাসরি কারখানা,
সরাসরি একেবারে দেখেন সোনা দিয়ে বাধাই করা, চমৎকার।
সোনা দিয়ে বাদাই করা, পুরোটাই গোল্ডেন।
দেখেন মানে এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
কালো ঘোড়া কোথায়?
কালো ঘোড়া ওই যে ওইদিকে।
এই পাশে দেখেন অ্যারাবিয়ান মডেলের কিন্তু কালো ঘোড়া। এইটা হলো ভাইরাল মডেল, অনেকেই এই সোফাটা কিন্তু পছন্দ করেন, বিশেষ করে কালোর মধ্যেই দেখেন মানে কতটা জল জল করতেছে। ভাই নরম হবে?
জি ভাই, অবশ্যই নরম হবে, স্বর্ণ দিয়ে বাদাই করা, একদম নরম, তুল তুলে তুল তুলে একেবারে নরম।
আবার দেখতেছি স্বর্ণ দিয়ে বাধাই করা, একেবারে নরম তুল তুলে একেবারে চমৎকার। এই হলো এক সিট, এই হলো এই পাশে, এই পাশে।
এই হলো এক সিট, এই হলো দুই সিট, আবার টেবিল, এই পাশে দুই সিট।
ভাই অনেকেই তো কমেন্ট করবে যে এগুলা বাচ্চারা কিছুদিন পরে ঝোল ফালাবে, দুধ ফালাবে, নষ্ট নষ্ট হয়ে যাবে,
বালতি বইরা পানি ডাইলা ওয়াশ করতে পারবেন, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
মানে পানি দিয়ে ওয়াশ করা যাবে। কিন্তু ভাই পানি দিয়ে না হয় ওয়াশ করলে আপনার র্যাক্সিনের কারণে বা হচ্ছে লেদারের কারণে নষ্ট হইব না, কিন্তু পায়াটা তো পচে যাবে। ভাই
ভাই পায়া তো দিয়ে রাখছি, ব্যবস্থা করে রাখছি। এই যে দেখেন, এই যে যে S S, original S S, S S পায়া।
কি ব্যবস্থা আছে? S S পায়া, চমৎকার। ভাই এটার দাম কত?
এটা দুই সিট নিলে আপনার আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার। এক সিট, এই দুই সিট, ফুল সেট,
এক সিট ছয় হাজার টাকা, আট হাজার টাকা। ফুল সেট আপনার টেবিল সহ নিলে আপনার চব্বিশ হাজার টাকা, টেবিল ছাড়া নিলে আপনার একুশ হাজার টাকা।
টেবিল ছাড়া।
যে কোনো সেট নেন একুশ হাজার টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই সোফাগুলা কিন্তু বাংলাদেশ থেকে নিতে পারবেন।